আপনি কি জানেন কোন সময় পড়লে পড়া মনে থাকে? কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের হাড়ের ক্ষতি হয়? কোন খাবার আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ নির্মাণ করেছিল? অপশান জাপান, রাশিয়া, ইংল্যান্ড নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। পরের প্রশ্ন, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কোন সবজি খাওয়া ভালো? অপশান আলু, বেগুন, টমেটো নাকি গাজর? সঠিক উত্তরটি হল গাজর। গাজরের রসের গ্লাইসেমিক সূচক বেশ কম, তাই পরিমিত পরিমাণে গাজরের রস পান করলে রক্তে শর্করার পরিমাণ খুব একটা বৃদ্ধি পাওয়ার কথা নয়। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যারা টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত তাদের শরীরে ভিটামিন B1 ও ভিটামিন B6-এর ঘাটতি হয়, আর এর প্রভাব কিডনির উপরেও পড়ে। তাই ডায়াবেটিক রোগীদেরও পরিমিত মাত্রায় গাজর খাওয়া ভালো। গাজরে থাকা ফাইবারও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন খাবার আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? অপশান মাশরুম, চিয়া সিড, কলা নাকি সাদা তিল? সঠিক উত্তরটি হল সাদা তিল। পরের প্রশ্ন, কোন পাতার রস চুলের খুশকি গোড়া থেকে নির্মূল করে? অপশান মেহেন্দি, পুদিনা, অ্যালোভেরা নাকি তুলসী? সঠিক উত্তরটি হল পুদিনা। পুদিনা খুশকি দূর করতে সাহায্য করে। পুদিনা এবং লেবু মাথার ত্বকে 15 মিনিটের জন্য লাগিয়ে জল দিয়ে ধুয়ে ফেললে খুশকি নিরাময়ে এবং স্বাস্থ্যকর চুল গঠনে সহায়তা করে। খুশকি থেকে মুক্তি পেতে সপ্তাহে দুবার এই প্রতিকারটি সহজেই পুনরাবৃত্তি করতে পারেন। পরের প্রশ্ন, ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? অপশান মাছ, মাংস, চিনি নাকি লবণ?
সঠিক উত্তরটি হল চিনি। পরের প্রশ্ন, মধুর সাথে কি ব্যবহার করলে চেহারা দ্রুত ফর্সা হয়? অপশান, লেবুর রস, আলুর রস, শশার রস নাকি দই? সঠিক উত্তরটি হল লেবুর রস। সমপরিমাণ মধু ও লেবু একসঙ্গে মিশিয়ে মিশ্রণটি মুখে লাগিয়ে 20 থেকে 30 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেললেই ত্বক দেখাবে উজ্জ্বল ও প্রাণবন্ত। তাছাড়া মধুতে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের বলিরেখা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? অপশান, নোনতা, মিষ্টি, ঝাল নাকি টক? সঠিক উত্তরটি হল নোনতা। উচ্চ লবণ গ্রহণ হাড়ের স্বাস্থ্যকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। অতিরিক্ত সোডিয়াম প্রস্রাবে ক্যালসিয়াম নিঃসরণ বাড়াতে পারে, সময়ের সাথে সাথে সম্ভাব্য হাড় দুর্বল করে এবং অস্টিওপরোসিস এবং ফ্র্যাকচারের ঝুঁকি বাড়ায়। পরের প্রশ্ন, বমি বমি ভাব হলে কি খেলে বমি কেটে যায়? অপশান, আদা, হলুদ, মধু নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হল লবঙ্গ। লবঙ্গ বমি ও বমি বমি ভাব নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কারণ এটি হজম শক্তির উন্নতি ঘটায় এবং এর সীতা এবং পিট্টার ভারসাম্য বজায় রাখার বৈশিষ্ট্যের কারণে একটি প্রশান্তদায়ক প্রভাব তৈরি করে। গ্যাস্ট্রিক খিটখিটে কমায়। যখনই আপনি বমি বমি ভাব এবং বমির অনুভূতি পান, 1 থেকে 2টি লবঙ্গ চিবিয়ে খান। পরের প্রশ্ন, পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? অপশান, কলা, পেঁয়াজ, আদা নাকি রসুন? সঠিক উত্তরটি হলো আদা। পরের প্রশ্ন, ভাতের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশান, কাঁচা লবণ, পাতিলেবু, কাঁচা পেঁয়াজ নাকি আচার? সঠিক উত্তরটি হলো পাতিলেবু। পরের প্রশ্ন, কি খেলে পুরনো হাড়ের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান, চিরতা, কালোজিরা, সাদা তিল নাকি রসুন?
সঠিক উত্তরটি হল রসুন। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? অপশান নাক, চোখ, কান নাকি ত্বক? সঠিক উত্তরটি হল ত্বক। পরের প্রশ্ন, ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? অপশান রুটি, মাছ, ভাত নাকি মাংস? সঠিক উত্তরটি হল মাংস। পরের প্রশ্ন, দিনের কোন সময় পড়লে পড়া মনে থাকে? অপশান সকালে, দুপুরে, রাতে নাকি সন্ধ্যাবেলা? সঠিক উত্তরটি হল সকালে। পরের প্রশ্ন, ধূপকাঠির ধোঁয়াতে শরীরে কোন রোগ হতে পারে? অপশান ক্যান্সার, আলসার, শ্বাসকষ্ট নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হল ক্যান্সার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।